নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবারও একবার জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ছোট্ট একটা ব্লগ এনেছি সেটা শুধু ছোট্ট নয়, ছোট্টর সঙ্গে সঙ্গে ভীষণ মিষ্টি আর কিউট একটা ব্লগ। সেটা কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখার পর তোমরা নিজেরাই কমেন্টে জানাবে, তাই কোনো রকম স্কিপ না করে ব্লগটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকে ছিল এক দাদার ছেলের অন্নপ্রাশন, আর তাই আমরা কিন্তু একদম সাজুগুজু করে রেডি হয়ে দুজন মিলে পৌঁছে গেছিলাম সেই দাদার বাড়িতে। আর কার অন্নপ্রাশন? এই যে অন্নপ্রাশনটা হলো এনার, ইনি হলেন অনিকেত বাবু। আর এসেই কিন্তু আমি একদম ভুগিয়ে ভাগিয়ে ওকে কিন্তু কোলে নিয়ে নিয়েছি। আর কোলে নিয়ে দেখো কেমন মিষ্টি করে চুপটি করে কোলের মধ্যে কোলে বসে মানে কোলে উঠে চুপ করে রয়েছে, হ্যাঁ, চারিদিকে শুধু দেখে যাচ্ছে। আর অনিকেত বাবুর জন্য দেখো ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয়েছে, দেখো বেলুন দিয়ে কেমন কালারফুল বেলুন দিয়ে এমন সুন্দর সাজানো হয়েছে, মানে ওটা দেখিয়েই ওকে বেশ চুপ করিয়ে বেশ বেশ কিছুক্ষণ রেখে দেওয়া যাচ্ছে। আর ইনি হলেন অনিকেত বাবুর মিষ্টি কাকিমণি পায়েল। তো এসেছি যখন আর সবাই এত সুন্দর সাজুগুজু করেছি, আর আমরা একটা সেলফি তুলবো না ছবি তুলবো না সেটা তো হতে পারে না, তাই ঝটপট সেলফিগুলো কিন্তু আমরা তুলে নিলাম। আর এরপরে ঘরে এসে দেখি এই দুই মিষ্টি মা মিলে পুতুল খেলছে। মানে আমরা যেমন ছোটোতে ওই বর বউ বর বউ খেলতাম বা এরকমই খেলতাম, পুতুল নিয়ে খেলা করতাম, তো ওরা দেখছি দুজন মিলে সেই সেরকমই খেলছে। কি সুন্দর দুটো পুতুল নিয়ে দেখো দুজন মিলে বসে কি সুন্দর খেলছে। তো এটা দেখে ছোটোবেলার কথাগুলো, সত্যি ছোটোবেলার দিনগুলো এত মিষ্টি মধুর হয় প্রত্যেকের, মানে মনে হয় যেন বারবার করে ওই দিনগুলো যেন আমরা ফিরে পাই। সেটা যদিও বা সম্ভব নয়, তাই এখনকার বাচ্চাদের এইটুকু একটু স্পেস দেওয়াই উচিত প্রত্যেকটা বাচ্চাকে, যে তারা যেন তাদের মতো করে এই দিনগুলো এনজয় করতে পারে। যাই হোক, তারপর দেখি অনেক লোকজন চলে এসেছে, আর আমি চলে গেছিলাম নিচে, সেখান থেকে স্টল থেকে বেশ পকোড়া কফি খেয়ে চলে এসেছি আবার ওপরে। আর এই যে সেই মিষ্টি মা দেখো চুপটি করে কোলে বসে আছে, এত মিষ্টি মিষ্টি কথা বলে, মানে এত ভালো লাগছিল আমার ওকে কোলে নিয়ে বসে থাকতে, তাই বেশ কিছুক্ষণ কোলে নিয়ে বসে ভিডিওর সঙ্গে ফটোটাও তুলে নিয়েছি আমি। আর এবার চলে এসেছি অনিকেত বাবুর যেহেতু অন্নপ্রাশনে এসেছি, আর এসে ভুড়িভোজ করবো না, কবজি ডুবিয়ে খাবো না, সেটা তো হতে পারে না, তাই এবার চলে এসেছি আমরা খাবার টেবিলে। আর দেখো কে বসেছে আমাদের সঙ্গে, হুম তোমরা ঠিক চিনতে পেরেছো, ইনি হলেন মিষ্টি প্রিয়াংশী। আমরা কিছুদিন আগেই প্রিয়াংশীর কিন্তু বার্থডে সেলিব্রেশনে আমরা গেছিলাম, আমরা একসঙ্গেই বসেছিলাম এক টেবিলে। তো যাই হোক, সবাই মিলে গল্প করতে করতে জমিয়ে আড্ডা দিতে দিতে কিন্তু খাবারগুলোও কিন্তু আমরা কবজি ডুবিয়ে খেয়েছি। আর তোমাদেরকে তো আগে মেনু কার্ড দেখিয়েই দিলাম কি কি হয়েছিল। দেখো কথা বলতে বলতে চলে এসেছে ডিমের ডেভিল, তারপরে ফ্রায়েড রাইস, আর সেই সঙ্গে ছিল চিলি পনির, তারপরে ছিল মাটন, কাতলা কালিয়া, চাটনি, এত কিছু মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, সমস্ত কিছু ছিল। তো জমিয়ে সবাই মিলে গল্প করতে করতে দারুণ খাওয়া খাবার দাবার খেলাম। আর খাওয়া দাওয়া শেষে তোমাদেরকে একটা কথাই বলবো, প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল, তার মধ্যে কিন্তু ইউনিক ছিল চাটনিটা, গোলাপি চাটনি, গোলাপ ফুলের পাপড়ি দেওয়া। আমি ফার্স্ট টাইম খেলাম, ভীষণ ভীষণ টেস্টি ছিল আর অসাধারণ লেগেছে আমার চাটনিটা। যাই হোক বন্ধুরা, ব্লগটা কিন্তু আজকের এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আর সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা ব্লগটা দেখছো তোমরা কিন্তু আমাদের মিষ্টি অনিকেত বাবুকে কিন্তু আশীর্বাদ করতে ভুলো না যেন। হ্যাঁ, অবশ্যই তার জন্য শুভকামনা তোমরা অন্তত জানিও। তো ভালো লাগলে ব্লগ তোমরা মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবারও।